এই ব্যাগে কি আছে ঝুলার মধ্যে?
বাবা এগুলাই যে এগুলাই আছে বাবা।
ওইগুলো আছে। আর এই যে এটা দিয়ে কিভাবে উঠান আপনি?
এটা যে বাবা টাইনে টাইনে
টাইনে টাইনে উঠাইলে কি সবগুলো উঠে আর কি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, গ্রাম বাংলার মানুষই কিন্তু ওনাকে বেশি চিনতে পারবে। তো কাকার সাথে কথা হলো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? তো আপনি যে যে হাতে এটা নিয়ে ঘুরতেছেন, এটার নাম কি?
এটা বাবা যন্ত্র, স্বর্ণ টর্ণ হারালে খুঁজে দেওয়া হয়, পানিতে হারিয়ে গেলে।
মানে স্বর্ণ হারাইলে কিংবা প্রয়োজনীয় কোনো কিছু পানিতে হারাইলে ওটা আপনি খুঁজে দেন
জি জি, আমরা খুঁজে দিই বাবা পানিতে থেকে।
পানিতে থেকে।
জি, আমার বাসা সাভারে
আপনার বাসা কোথায়? সাভারে। আপনি কোন কোন জায়গায় ঘুরে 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 এই করেন?
বাবা, সারা বাংলাদেশে যাই আমরা।
সারা বাংলাদেশেই।
জি
তো আপনার কাছে দেখতে পাচ্ছি এই যে এখানে অনেক,
বাবা, এই যে নজর কাঠি, ঠান্ডা কাঠি, নুরানি কাঠি, বাতের চুরি, কড়ি পড়া, অনেক কিছু আছে বাচ্চাদের বাবা।
হ্যাঁ। আর এটা এটা কি বাতের? বাতের এগুলো কি বাত সারে?
এগুলো বাতের চাবানি কামড়ানি, আল্লাহ মাফ করে বাবা।
আর এখানে দেখতে পাচ্ছি এই যে অনেকে যে ঝুনঝুনি করি, করিটা কিসের জন্য কাকা?
কড়ি আছে বাবা, কড়ি আছে। কড়ি যে বুকে করার লেগে যায় বাবা, বুক করা টরা হয়, শুকিয়ে টুকিয়ে যায়।
করার লেগা না? তো দর্শক শ্রোতা, যার যার পানিতে কোনো জিনিস হারাইলে কিংবা স্বর্ণ কিংবা কোনো চেন, কোনো আংটি, এগুলো কিন্তু হারাইলে কাকার সাথে যোগাযোগ করবেন। আপনার কি কোনো পার্সোনাল নাম্বার আছে?
জি বাবা আছে
আপনি যেহেতু সারা বাংলাদেশেই আপনি এরকম ঘুরে ঘুরে মানুষকে সহযোগিতা করতে থাকেন, তো আপনার নাম্বারটা কি মুখস্থ আছে আপনার?
বাবা, বাবা মুখস্থ নেই
তাহলে নাম্বারটা আমি মিলে বলে দিই দর্শক। কাকার নাম্বারটি হলো zero one seven zero double eight six zero six nine four. তো কারো যদি হারিয়ে থাকে কিংবা প্রয়োজনীয় কোনো জিনিস, তো আপনারা সকলেই কাকার সাথে যোগাযোগ করতে পারেন। কাকা, আপনার এই ব্যাগে কি আছে ঝুলার মধ্যে?
বাবা। এগুলাই যে এগুলাই আছে বাবা।
ওইগুলো আছে, প্রয়োজনীয় জিনিস আপনার না? আর এই যে এটা দিয়ে কিভাবে উঠান আপনি?
এটা যে বাবা টাইনে টাইনে
টাইনে টাইনে উঠাইলে কি সবগুলো উঠে আর কি, যা আছে ময়লাগুলো উঠান না?
ময়লাগুলো বাবা আনা হয়, আগে থেকে দেখা
এইগুলো দিয়ে উঠান নাকি অন্য কোনো পদ্ধতি আছে?
বাবা, একটু দোয়া কালাম করা লাগে পানি।
তো সুপ্রিয় দর্শক, কাকার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আর কেউ যদি এরকম সমস্যার সম্মুখীন হন তো কমেন্ট করে জানাবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।